কোনো মৌলবি রেগে যায়, ফেটে যায়, তাহলে বুঝে নেবেন এই মৌলবিটাই হচ্ছে বাংলাদেশের আত্মগোপনকারী শিয়া।
মাজারে গিয়া সেজদা করি। তাহলে যারা আমরা মাজার পূজারি কহেরার জন্মের মধ্যে দোষ আসেনি, উদাউদি মিথ্যা অপবাদ দেয় আমরা রে, আমরা কে বন্ড, আমরা কে মাজার পূজারি। একটা ছবি ছাড়লে একটা লেখা দিলে নিচে তা লেখা মাজার পূজারি।
এটা শিয়ারা এই বক্তব্য শুনলে সইতে পারে না। এই শিয়ারা সর্বপ্রথম পৃথিবীতে কবর পূজা আবিষ্কার করেছে এরাই, মুসলমানের নাম দিয়ে। এই শিয়াদের থেকে ধার করে নিয়েছে বাংলাদেশের কিছু মুসলমান, নামধারী মুসলমান। এরা কাজে কিচ্ছু না। এই তো কিছুদিন আগে আমি একটা বক্তব্য দেখলাম, এর বক্তব্য তো কেন, কার মাধ্যমে, কোত্থেকে, কারণ এখানে সাতাইশ হাজার ফ্রেন্ড আছে আমার বর্তমানে, দিন দিন পানির মতো বাড়তেছে। এই অল্প দিন আগে খোলা হয়েছে পেজটা, তো এই পেজের মধ্যে আপনার এই ভিডিওগুলো দেখা যায় মাঝে মাঝে। তো একটা মৌলবি আছে, গান গায় না, ওই যে বলে ঢেলে দেবো, এই হুজুর, এই হুজুরে দেখছি একটা পাগড়ি পড়েছে আর ওপরে একটা টুপি লাগানো আছে, লম্বা একটা টুপি, এখানে লেখা আছে ইয়া আলী, এখানে আছে ইয়া হাসাই হাসাইন, এই যে টুপিতে লেখা আছে ইয়া আলী। কোথায় লেখা আছে? এই মুলবিটা অরিজিনাল শিয়া, অরিজিনাল শিয়া, অরিজিনাল শিয়া, এই মুলবিটা অরিজিনাল শিয়া, অরিজিনাল শিয়া। সুতরাং সাবধান, সতর্ক। এই মুলবিটা এই মুলবিটা মুসলমানের রূপ ধারণ করে এদেশের মুসলমানকে মুশরিক বানাচ্ছে। আলেম না, আলেম নামে কলঙ্ক এরা। এদের বক্তব্য শুনলে ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না। বুঝেছেন না বুঝেন নাই? হ্যাঁ ভাইয়েরা আমার, সাবধান, সতর্ক হয়ে যাবেন। যারা এখানে আলী হাসান হোসেনের গান গায়, গীত গায়, আলে বাইত আলে বাত বলে ফানা উঠায়, এরাই হচ্ছে আলে বাইতের দুশ্মন। এই শিয়ারাই আপনার হত্যা করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এই শিয়ারাই হত্যা করেছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এই শিয়ারাই হত্যা করেছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এই শিয়ারাই হত্যা করেছিল কারবালার ময়দানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পিছনে শিয়াদের হাত ছিল, তারাই আজকে গলাবাজি করছে। এই জন্য কোনো সাহাবায়ে কেরাম আপনার এদের পক্ষে কখনো কোনো বক্তব্য দেয় নাই যে কুফার মানুষ যারা, এরা খুব ভালো মানুষ, এরা হুসাইনের, এরা আলে বাইতের খুব ভালোবাসে, এদেরকে তোমরা ভালোবাসো। এ কথা জীবনে কোনো সাহাবীর মুখ দিয়ে বের হয়নি, কারণ পিছনে এদেরই হাত ছিল। আর ওই সীমার জিলজুসান যারা হত্যা করেছিল, এরা অরিজিনাল শিয়া ছিল, অরিজিনাল এরা শিয়া ছিল। ওবায়দুল্লাহ বিন জিয়াদ এরা শিয়া ছিল, মুসলমানদের রূপ ধারণ করে ওই তখনও জানতো না যে এরা শিয়া। যেমন আয়াতুল্লাহ খোমেনিকে কিছুদিন আগে জানতো না মানুষ যে এ আসলে শিয়া। যখন হুকুমাত রাষ্ট্র পেয়ে গেল তখন বলল নাহনু মিন শিয়া, আমরা হচ্ছি শিয়া থেকে, আমরা শিয়া, আমরা মুসলমান না, আমরা মুসলিম, শিয়া মুসলিম। এই শিয়াটা পরে লাগিয়েছে, আগে লাগাইনি সে।
বুঝেছেন কথা ভাইরা আমার? লা ইলাহা ইল্লাল্লাহর দাবি হচ্ছে তিনটি। এক নম্বর আল্লাহর ইবাদত করতে হবে, দুই নম্বর যারা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করে তাদেরকে বর্জন করতে হবে, যারা করাচ্ছে দায়িত্ব আছে তাদেরকে বর্জন করাতে হবে। এবার যখন আপনি আল্লাহর ইবাদত মেনে নিলেন, আর যখন আল্লাহ বিরোধী যত শক্তি আছে সবকে বর্জন করলেন, এবার আপনার জীবন পরিচালনা কার সংবিধান অনুযায়ী হবে? আল্লাহর। এক বাক্যে বললেন আল্লাহর। তাহলে আল্লাহর নিয়ম নীতির বাইরে যদি কোনো সংবিধান দিয়ে আপনি নিজে পরিচালিত হন, আপনার সংসার পরিচালিত করেন, আপনি সমাজ পরিচালিত করেন, আপনি দেশ পরিচালিত করেন, আপনি মুসলমান থাকবেন না, কাফের হবেন। এবার আপনি ফতোয়া দিবেন, আমার ফতোয়া দেওয়া দরকার নেই। এই হলো কালিমা আলা মুসলিম। শুধুমাত্র আল্লাহর ইবাদত করেন। এক নম্বর, আল্লাহ ছাড়া যাদের ইবাদত চলে তাদেরকে বর্জন করতে হবে। তাই ইব্রাহিম আলাইহিস সালাম কুঠার আঘাত দিয়ে আগে শেষ করেছিলেন, বুঝেছেন? আর আপনি বলছেন অলিদের বিপক্ষে বলছে, অলিদের বিপক্ষে, জাহেল মূর্খ কোথাকার, অলিদের বিপক্ষে বলছি না, তুমি অলিদের বিপক্ষে কাজ করছো। আল্লাহর অলিদেরকে পূজা করার জন্য কে বলেছে তোমাকে এই কালিমা? এবার কালিমার অর্থ বলি, দিয়ে মাহফিল শেষ করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আর কালিমার দাবি কয়টা বুঝতে পারলেন তো? কালিমার দাবি মানে একে আরবিতে বলা হয় হাকিকত। কালিমার হাকিকত কয়টি? তিনটি। জানতে পারলাম কি কি? এক নম্বর আল্লাহর ইবাদত করতে হবে। এবার বলেন, কাবাতে তিনশো ষাটটা মূর্তি ছিল, যখন লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেবে এই তিনশো ষাটটা মূর্তি থাকবে? তাহলে মক্কাবাসী কি লা ইলাহা ইল্লাল্লাহ মানবে? এই জন্য তারা মানতে পারে নাই। এরপরে বলছে কি, লা ইলাহা ইল্লাল্লাহর দাবি দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে যাদের পূজা করা হয়, যারা করায় তাদেরকেও বর্জন করতে হবে। তাহলে এই তিনশো ষাটটা মূর্তিকে বর্জন করতে হবে এবং মক্কা এদের পক্ষে যারা যাবে মক্কাবাসীরা তাদেরকে বর্জন করতে হবে। এবার বলেন, মক্কাবাসী কি কালিমা মানবে? এই জন্য বুঝে সুঝে ওরা মানে নাই। তৃতীয় নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেওয়া মানে নিজেদের আইন, নিজেদের নিয়ম নীতি, নিজেদের থিওরি, নিজেদের বাপদাদার ধর্ম কোনোটাই চলবে না, সবকে বিসর্জন দিতে হবে। এই জন্য মক্কাবাসীরা আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেয় নাই। বাংলাদেশের মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ না বুঝে পড়েছে, যার কারণে তারা মূর্তি তৈরি করতে পারে, যার কারণে তারা মাজার তৈরি করতে পারে, যার কারণে মাজারে ফুল দিতে পারে, মাজারে যে সিজদা করতে পারে, মান্নাত মানতে পারে, টাকা দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। এদের ধর্মকর্ম বলে কিছু নাই। এই জন্য বাংলার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আবার কাফেরদের, মক্কার কাফেরদেরও কাজ করে। এটাই হচ্ছে কারণ।
এই জন্যে হানাফি আহলে হাদিস দুই দলে বিভক্ত হয়েছে। কেন? আমাদের হানাফি ভাইয়েরা এবার কালিমার ব্যাখ্যা কি দিয়েছেন, হাকিকত কি বলেছেন, আপনারা কি রাগ করবেন? আছেন না চলে গেছেন? ভাই, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার আমি হানাফি ভাইদের অনুযায়ী বলছি, কালিমার হাকিকত যার থেকে হতে দেখা যায় তার থেকে হয় না, যার থেকে হয় তাকে দেখা যায় না। মানে আম গাছ থেকে আম গাছ হতে দেখি, কিন্তু আম গাছ থেকে হয় না, দেয় কি যে দেয় যার থেকে হয় তাকে দেখা যায় না। মানে আল্লাহ দেয় কিন্তু আল্লাহকে দেখা যায় না। দেখেন কালিমার হাকিকত আর একটু সহজ করে বলি। এখন যেটা বলছে খালেক মানে কে? আল্লাহ। খালেক সব কিছুই করিতে পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছুই করিতে পারে না খালেক ছাড়া। মানে আল্লাহ সব কিছু করিতে পারেন সৃষ্টিজীব ছাড়া, আর সৃষ্টিজীব কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। এখন বর্তমানে কালিমার হাকিকত এটা বলছে। এবার বলেন, আবু জাহেল, উতবা সাহেবা, আবু লাহাবের কালিমার সাথে আমাদের বাংলাদেশি এই ভাইদের কালিমার মিল আছে না নাই? ওরাও বলতো আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, জমিনের মালিক, আসমানের মালিক, পানির মালিক, রেজেকের মালিক, সবকিছুর মালিক আল্লাহ। এরাও বলছে কালিমার হাকিকত কেমনে বলছে দেখেন, পুরা উল্টাইছে, কালিমাটাকে বাদ করে দিয়েছে। এরা বলতেছে কি যে আল্লাহ সবকিছু করতে পারে সৃষ্টিজীব ছাড়া, সৃষ্টিজীব কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া। আরে এটা তো কাফেররা বলতো, এটা দিয়ে কালিমার সাথে কোনো সম্পর্কই নাই। এটা হচ্ছে তাওহীদ তিন প্রকার, তার মধ্যে একটা রুবুবিয়্যা, এটা হচ্ছে রুবুবিয়্যা। রুবুবিয়্যা আল্লাহ রব, আল্লাহ মালিক, আল্লাহ সৃষ্টিকর্তা, রেজেক দাতা, সবকিছুর মালিক আল্লাহ। এ কথাটা প্রত্যেকটি কাফের এখনো বিশ্বাস করে, ঠিক না ঠিক? তাহলে কি কালিমা রাখলেন না কালিমা জবাই করে দিলেন বাংলাদেশে? হানাফি ভাইদের সাথে আহলে হাদিস ভাইদের সংঘর্ষ হওয়ার মূল কারণ হচ্ছে এটাই। এই জন্যই দেওবন্দ মাদ্রাসা আপনার মদিনা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসাকে মেনে নিতে পারে না, বড় অসহায়, বুঝছেন? অসহায় হবে না তো কি হবে? ও তো অসহায়, কালিমা হারিয়েছে তো অসহায় হবে না কি হবে রে ভাই, বুঝছেন? কালিমা তো হারিয়ে দিয়েছে, ও তো অসহায় হবেই, বুঝছেন ভাইয়েরা আমার? কালিমাই নাই। এই বর্তমান বর্তমান সময়ে তাবলিগ জামাত যারা করেন তারা এই কথাটাই বলেন, খালেক সব কি আজ কি খারাপ হয়ে গেল, কড়া হয়ে গেল নাকি?
না না না, চালিয়ে।
কড়া হয়ে গেছে, সভাপতি সাহেব কড়া হয়ে গেছে, দেখছেন মন খারাপ, বুঝতে পারছি। কালিমার ওয়াজ করলে পারে খুশি করা যাবে না কাউকে, শ্রোতা খুশি হবে না, মানুষ খুশি হবে না, কারণ কালিমার ওয়াজটা হচ্ছে এমন ওয়াজ, এই কালিমার ওয়াজের জন্য এক নয় দুই নয় দশ হাজার নবীকে হত্যা করা হয়েছে এই কালিমার জন্য।
এই কালিমা পুরোপূর্ণ মানার পরে এবার আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রেখে দিবেন, আর সমস্ত আসমান জমিন, আসমান জমিনের মাঝে যত কিছু আছে সবকে এক পাল্লায় রেখে দিবেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন? এবার কালিমার পাওয়ার হলো এখানে। আর যতক্ষণ পর্যন্ত কালিমার হাকিকত সহ যা কিছু বললাম যদি বাস্তবায়নে না আসে, ততক্ষণ পর্যন্ত কোটিবার কালিমা পড়েন, এই কালিমা আপনার কাজে লাগবে না। আর আজকের মাহফিলের সারাংশ হচ্ছে আপনাকে কালিমাওয়ালা মুসলিম হতে হবে। আমি আয়াত পাঠ করেছিলাম, যে উদ্দেশ্য সেটা হলো না, সেটা বলেছিলাম যে ওমাই ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, যে ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট দলিল আসার পরও রসুলের সাথে বিরুদ্ধাচরণ করে এবং সাহাবাই কেরামদের মুমিনদের রাস্তাকে ছেড়ে দিয়ে অন্য রাস্তা ধরে নাই, আল্লাহ তাকে সে রাস্তায় পরিচালনা করে দেন, সে রাস্তায় চালিয়ে দেন, কিন্তু তার ঠিকানা হবে জাহান্নাম। এই ঠিকানা জায়গা, থাকার জায়গা হবে খুবই খারাপ। সুতরাং ভাইরা আমার, কোরআন সুন্নাতে যে যা এসেছে তাই মানতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। কালিমার যে বিশ্লেষণ করলাম এটা কোরআন সুন্নাত থেকে করলাম, চার বছর লেখাপড়া করে এই বিষয়ে আপনাকে দিয়ে গেলাম, আপনি কয়েক ঘন্টার মধ্যে আপনি এটা শিখেছেন, সুতরাং এটাকে অনেক পড়তে হবে। আর এই সমস্ত আলোচনাটা আমার বইয়ের মধ্যে আছে, কালিমা নিয়ে বিস্তারিত আলোচনা আমার বইয়ের মধ্যে আছে। বইটির নাম কি? মদিনার শিশুটি ও প্রকৃত মমিনের বিশ্বাস। আপনি মনে করছেন যে আমি অ্যাডভার্টাইজ করছি বইটা বিক্রি করার জন্য, আমার বই নাই, শেষ হয়ে গেছে, আপনাদের এখানে বিক্রি করার জন্য নাই, ঠিক আছে, শেষ হয়ে গেছে। কোনোদিন ছাপাইতে পারলে পরে পাবেন, না হলে পাবেন না। ভাইয়ের আমার, এই বইটার মধ্যে কালিমা নিয়ে আরকানে ইসলাম, আরকানে ইমান, কয়টি কারণে ইমান ভঙ্গ হয়ে যায় বুঝছেন, আল্লাহর প্রতি ইমান আনতে হবে কিভাবে, রসুলের প্রতি কিভাবে ইমান আনতে হবে, এই সব বিস্তারিত এখানে আছে। এক কথায় বলতে পারি যে এই বইটি ফার্স্ট ক্লাস যারা পড়বে, মানবে, তারা খাঁটি মমিন হতে পারবে ইনশাআল্লাহ। খাঁটি মমিন হওয়ার জন্য যা যা দরকার, পৃথিবীর সমস্ত তাওহীদের কেতাব আরবি ভাষায় যা ছিল আমার জানা মতে সবকে সামনে রেখে বইটি লেখা হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ আপনার আলোচনা রয়েছে। কখনো পারলে এটাকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যদি ছাপাইতে পারি তাহলে পাবেন, আর না হলে বর্তমান কোনো বাজারে নেই, বাজারজাত করা হয়নি এটা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আপনারা যারা কষ্ট করে মাহফিল শুনতে এসেছেন, আমি আজকে কালিমার ওয়াজ করলাম, যদিও আপনাদের তেমন মজা দিতে পারলাম না, কারণ তুফান ঝড়ের মতো বলতে না পারলে পারে এদেশের মানুষকে ভালো লাগে না, ঠিক আছে। কালকের যে মাহফিল ছিল ওটা আরও জমজমাট ছিল, একটা মানুষ উঠে যায়নি, কারণ ওরা হচ্ছে হানাফি এলাকা। হানাফি এলাকায় হলে পারে বক্তব্য আমার একটু জমে বেশি, ঠিক আছে। আহলে হাদিস এলাকায় হলে আমলের ওয়াজ করতে হয়, আকিদার ওয়াজ করলে হয় না। আমি তো আহলে